ওরে শালির বিটি শালি, সেই জন্যই তো তলায়। হ্যাঁ বাবু, লাস্টে কি হয়েছে শুনলি তো? ওই দেখো চলো, ওই দেখো ভারত মুখ, ওই দেখো চলিয়ে গেল, ওই দেখো চলিয়ে গেল, চলিয়ে গেল।
তাহলে চাচা বসি রয়েছে তো অনেকক্ষণ, তাহলে আপনার গল্প শুরু করেন এখন।
ওরে বাবু, বসে রয়েছে অনেকক্ষণ, গল্প করবো এখন।
তাহলে চাচা শুরু করো গল্প, আমরা শুনি অল্প।
শোনো গল্প,
আমরা তো কাজ কাম করি অল্প, তাহলে শুরু করো তোমার গল্প।
তাহলে শোনো তাহলে গল্প। এক ফটকি ছিল, সে বাড়ি যাই খালি কয় বউকে যে আমি থানার ওসি হয়েছি, ভাত দে, শালির বিটি শালি ভাত দে। বিটি খালি মারে, খালি ধরি, বিটি তাড়াতাড়ি ভাত দেয়। ভাত দেওয়ার পরে এইবার কিন্তু পুলিশ এসেছে, এসে কিন্তু ওই দেরির মুখে এসে ডাকছে, ফটকি চৌকিদার কি বাড়ি আছেন? বউ মনে করছে আল্লাহ, আমার স্বামী ফটকিদার চৌকিদারের চাকরি করে, আর আমাকে এসে দৈনিক কয় আমি থানার ওসি হয়েছি, এনা চৌকিদারের চাকরি করে। বউ এখন কি করিছে, একটা পুলিশের পোশাক পরিছে, পরিয়ে এসে বাড়ির দেরিতে এসে ডাকছে, এ ফটকি চৌকিদার কি বাড়ি আছেন? ফটকি বলছে হ্যাঁ জি জি আছি। বলছে যে চলো আমাদের আসামি ধরতে যাইতে হবে। তো তখন আসামি গিয়েছে ফটকি, তাই এক খাল যখন বেরিয়ে গিয়েছে সামনে পার হবে, তখন ওই বউকে বলছে, ওকে স্বামীকে বলছে, এই ফটকি তুই আমাকে খাল কান্দে করে পার করে দাও। তখন ফটকি খাল কান্দে করে পার করে দিয়েছে, পার করে উপার দিয়ে নিয়ে গিয়েছে। নিয়ে যাই যখন বলছে যে ফটকি এই বাড়িতে এক বোনে পানি নিয়ে এসো, আমি পায়খানা করবো। তখন ফটকি এক বোনে পানি নিছে, পুলিশ এখন ওই পুলিশ পায়খানা করেছে, পায়খানা করে যখন ফটকি বলছে, ফটকি আমাকে সুচি দাও, আমাকে সুচি দাও, তখন কিন্তু ওকে সুসাই দিয়েছে। সুসাই মশাই দিয়ে এদিক সেদিক ঘুরে নি কিন্তু বাড়ি চলে গিয়ে। আসার পরে স্বামীর আগেই কিন্তু বউ বাড়ি চলে গিয়ে কাপড় টাপড় খুলি থাইছি, পোশাক টোশাক খুলি থাইছি, বাড়ি এসি কিন্তু গজে বইছে। আর ফটকি যাই বলছে, এই এই শালি বেটি শালি, আমি থানার ওসি হয়েছি, আমাকে শিগগির ভাত দে, মারবো দেখবি তোকে, শিগগির ভাত দে। বউ বলছে তুমি থানার ওসি হয়েছো, তুমি করো দফাদারের চাকরি, আর আমাকে এসে আমি থানার ওসি হয়েছি। কি রে শালি শালি, আমি থানার ওসি হয়েছি কেমন? হ্যাঁ ও তুমি ঠিক পাচ্ছ না, ওই যে আমাকে এসে দরজায় ডাকলি ফটকি চৌকিদার বিলি, আমি দুইতো নিলাম, কইলি আসামি ধরতে যাইতে হবে। আমি গেলাম আসামি ধরতে, যাইয়ে খাল বাজলো, সে খাল বাজলো, তোমাকে কলাম আমার খালে কান্দে করে পার করে দাও, তুমি আমাকে পার করে দিলি। ফটকি সব মনে করছো আল্লাহ তাই তো, আমি না খান্দে করে তো পার করেছি, খালের উপাসে এই তোমাকে পানি আনিত করলাম, তুই পানি নিয়ে দি, আর আমি পায়খানা ফিরি, আমাকে করলাম যে সুচি দে, ওই যে আমি তোমাকে সুচি দিলাম। ওরে শালির বিটি শালি, সেই জন্যই তো তলায়।
ওরে বাবা বাবা বাবা, চাচা বিরাট গল্প তো, তাহলে শোনাও আর একটু গল্প।
ওরে বাবা বাবা, তাছাড়া গল্প আজ আমার শুনতেই হবে। কালকে গল্প শুনতে পারিনি, আইসি ঘুরে গিয়েছি, লোকে আমদানি ছিল, আজ মনে হয় সকাল সকাল গিয়েছি, জায়গা গল্প শুনতেই হবে। শালার কলা গাছ, এত সকাল সকাল এসেও লোকে আমদানি হয়ে গেছে। যাই হোক, আজ গল্প আজ আমি ওই শুনেই যাবো নি। গো চাচা, আমি এত সকাল সকাল একটু সিট পেলাম না। আমি তো মনে করছি আমি সবার আগে আইছি, ঘুমাতে ওইটি ভাতও খাইনি কো।
দূর বাবু, এরা রাত থাকতে চলে আসে, তুমি সকালে গিয়ে সিট পাবা কেমনি? আমার ভক্তের মধ্যে নাম জানো আমার, এই এ দাড়ি বে দাড়ি সে দাড়ি আর কে দাড়ি।
আগো চাচা, তোমার লোকজনের নাম দেখছি ওই গল্পের মতোই অল্প। খালি বাবা আমি বসলাম।
খালি চাচা করো গল্প।
ও আচ্ছা শোনো চাচা, তাহলে গল্প। এক বিলি বোর সাথে রাগার এক বাদাই, রাগার এক বাদি বউ ছেলি বলি চিসই গিয়েছে।
চাচা কম চলে গেছে?
ওরে বাবু, গাঙের উপরে নাটার বনে।
ও আচ্ছা কাকা, ওই তারপর কি হইল?
এখন উভা যাই নাটার বনে দেখছে যে একটা বাঘ নেই। তো বিলি মনে করছে এবার তো মরিছি, আমার খাইয়ে ফেলবে। তো বিলি তো খুব বুদ্ধি বিগি, বুদ্ধি বেশি। তো যাই বাঘনি কষে, এই বাঘনি তো ছেলি বউ নি আমার ছেলি স্বামী আমার জমিতে বসত করিস, তা খাজনা দিস নি কে?
তা চাচা কিসির খাজনা দেবে?
ওরে বাবু রে, যে আমার জমির খাজনা, আমার জমিতে বসত করে তুমি ঠিক পাচ্ছ না।
ও আচ্ছা আচ্ছা কাকা, তারপর কি হইলো কও কও কও।
বাঘনি তখন বলছে, দেখেন জমিতে সে আমার স্বামী অমুক জায়গায় চড়াচ্ছে, তার কাছে খাজনা নেন গা। তখন ওই বিলি চলে গেছে ওই পদ্মিনাটার বন্দি, যাই দেখছে সামনে বাঘ, বাঘ দেখিয়ে খুব ডরাচ্ছে। তখন বাঘে যাই বলছে, এই বাঘ, তুই ছেলি বোনি আমার জমির বসত করে তো খাজনা দিস নি কে? বাঘ তখন বলছে, দাঁড়া তো খাজনা দিচ্ছি। তাহলে বিলি দিস তাড়া, তাড়া দিলি বিলি মারি দৌড় দৌড়ি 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 এসে লাভ দেখ গাছে উঠে পড়েছে।
আচ্ছা চাচা, তোমার গাছের কি হইল?
তারপরে বউ গাছে উঠি ফুলুত ফুলুত করে ওই এটালে তো এটালে ঝাঁপ মারছে, বাঘ বুক ধরা জন্য ঝাঁপ মারছে। এরকম ঝাঁপ মারতে মারতে ওই বাঘ কিন্তু ডাল ধরে সময় পায়নি, আর উপরে নিচে পড়ি এই পড়ে গিয়ে ঘাড় ভাঙি একেবারে রক্ত রক্ত অড় করে বাড়ি যায়। বিলি তখন গাছে বসে দেখছে, এই তো কাম হয়ে বাঘ না মরে গিয়েছে।
কাকা বাঘ তো গাছের তে পড়ি মরি গেল, তারপর কি হইলো?
তারপরে ওই বিলি বাঘে বলছে যে তোর তো স্বামী নি, আমার বউ নি, তাহলে তুই আমরা নিকি বস। এখন ওই বিলি ভয় ভয় তুই জমিদারের সাথে নিকি পিছিতে, তো নিকি পিছি ওই জায়গায় কিছুদিন নাটার মনে কিছুদিন তাই।
তারপর কাকা বিলি থেকে কি করলু?
তারপরে ওখানে এক 2 4 10 দিন থাকলো। থাকার পরে ওই বাড়ি ওই যে ছেলি বউ থুয়াইছে, ওই ছেলি বউর কথা মনে পড়ে গেছে বিলি। তখন ওই বিলি বলছে, হে বাগনি, খালি তো তুমি আমার বউ নয়, আমার বাসায় আরো আমার বউ ছেলি মেলে আছে, চলো আমরা যাই এক জায়গায় যাই থাকি। তখন ওখান থেকে নাটার ফোন থেকে চলে যাইছে, এসে গাঙে এসে দেখছে যে ওই গাং পুলিশি
আচ্ছা কাকা, তাহলে গাঙের কুলে শুনে দুজন কি করলো?
ওই বাঘনি কি গেল, পুরো বাচ্চাটা পিঠের বার নিল, পিঠের বার নিয়ে গাঙে লাফ দিল, লাফ দিয়ে বাঘনি কিন্তু সাঁতার দিয়ে দিয়ে চলে আসছে। আস্তে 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 এবার পাড়েই বেরিয়েছে। আর বিলি মনে করছে আমি এত পলিসি করে আমি বাঘনি বিয়ে করলাম, এখন যদি আমি গাঙে না নাবি পার না হইতে পারি তাহলে ও তো চলে যাবে। তখন বিলি কিন্তু ওই গাঙে নাবি সাঁতার দিচ্ছে, সাঁতার দিতে দিতে বাবু এইরকম সাঁতার দিতে যাই বাবু ভোগে যাই সাঁতার দিতে পারছে না। তখন ওই খালি মুখ টুক বাইর করে আবুডুবু আবুডুবু করছে, আবুডুবু করছে। তখন ওই বাঘনি কিন্তু কুলির থেকে মনে করছে যে আমার স্বামী না ডুবি মইলু, আমার স্বামী ডুবি মইলু। তখন ওই বাঘনি কিন্তু বাচ্চাটা ফিরে আবার লাভ দিয়ে গাঙে নাবি, গাঙে নাবি আর তাই খপ করে বিলি ঠ্যাং ধরে বাবু এইরকম উঁচুকে নিচে আসছে, উঁচুকে নিচে চলে গেছে। আইসি কাছাকাছি এবার আইসি কুলি আইসি, তখন এরকম করছে বাঘনি। তখন বিলি বলছে, এ স্বামী তুমি সাঁতার দাও না, আমাকে করতে পারো না, আমি তোমাকে পার করে নিয়ে আসি। তো বিলি দেখছে এখন তো আমাকে পানি ফেলু দেয়, তো আমি সাঁতার দিয়ে যাইতে পারবো না। দেই ওই কথা কইছে, আর আর বাঘের গালে বিলি কর তো মেজি কর, আর রামজাদি হারামজাদি আমি সাঁতার জানি নি, হ্যাঁ আমি তো উপার নাটার বনে বিয়ে করলাম, এখন আমার শ্বশুর বাড়ি হইল, আমি এখন ওই শ্বশুর বাড়ি যাই দেবানি, যে গাং পার হইতে পারি, এই গাঙে কোন জায়গায় কত পানি আছে আমি পা দিয়ে মাপতে মাপতে আসছি, তুই শিখ পাইসনি।
তাহলে চাচা শেষমেশ তারা ওই সংসার ধর্ম করা শুরু করলো, তাই না?
হ্যাঁ বাবু, ওই বিলি বুদ্ধি খাটিয়ে ওই দুই বই এক জায়গায় নিয়ে এসে সংসার ঘাট করতে লাগলি।
কি সাংঘাতিক গল্প কাকা, আমরা শুনতেছিলাম অল্প, তুমি শুনে দিলে আমাদের মন ভরি গল্প। খালি কাকা শুরু করো আর একটা গল্প, খালি বাড়ি দাঁড়িয়ে ভাত খেতে হবে না আমার অল্প।
হ চাচা।
হ দাদা, আর একটা শুরু করো।
ওরে বাবুরে তাহলে শোনো গল্প আবারটা। এক হিন্দু আর এক মুসলমান দুইজনা, হিন্দু যাচ্ছে তীর্থ ধর্মে আর মুসলমান যাচ্ছে মক্কা শরীফ হজ করতে। তা এই দুইজনা দুই গোল দিয়ে হাঁটা দেখি, তা হাঁটতে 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 যাই দুইজনা দিয়ে এক জায়গায় দেখাই, এক জায়গায় দেখালি বলছে ভাই আপনার বাড়ি কোথায়? তো বলছে ভাই আমার বাড়ি বাংলাদেশে। ও বলছে ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভারতে।
আচ্ছা কাকু, এ এত পথে হাইটে ইউছো, তারপর কি হইল?
আর দূর বাবু, এখন তো গাড়ি যুগ হয়েছে, আগে তো বাবু গাড়ি ছিল না, আগে হাইটেই যাই ধরতো গো, এই জন্য এতবার হাইটি আমরা আইছি।
আচ্ছা কাকা, অত পথ নাই হাইটি গেলি মানলাম, তে বাড়ি আসার সময় কি করলি?
ওরে বাবু এই ঘোড়া গাড়িতে আসলাম গো।
আচ্ছা কাকা, ঘোড়ার গাড়িতে এসি তারপর কি হইল?
ওরে বাবু তারপরে ওই হিন্দু মুসলমানকে দাওয়াত দিল যে বন্ধু আমার বাড়ি আজ দাওয়াত নিয়ে আজ যদি থাকেন। তখন ওই মুসলমান ওই হিন্দুর বাড়ি গেল, যাই ওই বাড়ি খাইল। থাকার পরে হিন্দুর বাড়ি রাত্রি রান্না বাড়া করলো, করে এক জায়গায় দুই না খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করি খাওয়া দাওয়া দিয়ে শেষ হয়ে গেছে। আর ওই হিন্দু যাই ওই উঠোনে তুলসী গাছের গোড়ে যাই ভক্তি দিচ্ছে, ওই যেই ভক্তি দিচ্ছে, আর মুসলমান যাই বাবু এক চচ্চড়ি মিটিয়ে দিয়েছে।
খালি কাকা ওই শেষ ব্যাস স্যার স্যার করে মুইতেই দিল, ও মুসলমান কাজটা করিস কি?
ওরে বাবু হয়, মুসলমান হিন্দু ঠকাবে না, ঠকানির জন্য গাছ ভেঙে মুচি দিয়েছে, মুচি দিয়ে আবার ওই বন্ধুকে দাওয়াত দিয়েছে যে বন্ধু আমার বাড়ি আবার আপনি একদিন দাওয়াত নেন। তখন ওই হিন্দু মনে করছে যে এইবার তো সুযোগ পাইছি, বন্ধু আমাকে দাওয়াত দিচ্ছে। আবার ওই মুসলমানের বাড়ি ওই হিন্দু আই ভারত দেখতে আসলে পরে একেবারে রান্না বাড়া করি দুইজন এক জায়গায় খাওয়া দাওয়া করছে। আর ওই মুসলমান কি করিয়েছে, একটা বনের থেকে একটা চুটকা গাছ তুলে নিয়েছি, ওই উঠোনে পুঁতি দিয়ে দুই বন্ধু এক জায়গায় খাওয়া দাওয়া করিয়েছে।
আচ্ছা কাকা, খাওয়া দাওয়া কইল, তারপরে চুক্তার গাছ মাটি পুইতলো, তারপর কি হইল?
তারপরে বাবু ওই মুসলমান তাড়াতাড়ি খাই ওই গাছের গাছ যাই বাবু এরম মাথা নত করি, ওই যেই মাথা নত করিয়েছে, আর ওই হিন্দু যখন মনে করছে এইবার তো সুযোগ পাইছি, আর হিন্দু যাই আর ওই চুটকা গাছের পাতা খামসা দিয়ে চাইতে ছিললি বাবু এরকম ঘষা ধরি, আর যেই বাবু ঘষা ধরিছে আর তিড়বিড় করে বাবু ধরা দিলি, চুলকানি ধরিছে, ধরলি ওরে নাচা নাচছে গো, নাচতে নাচতে সেখন করছে বন্ধু, আর বন্ধু আমার কাছে সেই তোমার কাছে জোর খুব বেশি বন্ধু, আমি তো মরে গেলাম বন্ধু।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ প্লিজ।
ওরে চাচা কি সাংঘাতিক গল্প, হিন্দুদের চুলকি মইলু, তারপর কি হইল চাচা?
তখন হিন্দু বলছে বন্ধু তোমার সাথে পারলামই না, এইবার ঢেলা চালাচালি হবে, যার ঢেলা আগে যায় সেই ঢেলে জিতবে। তখন মুসলমান কাছে আচ্ছা ঠিক আছে। তখন মুসলমান কি করে চলোই ধরি পকড়ামে থিয়ে দিয়ে দুইজনে এক জায়গায় দাঁড়াই মুসলমান হিন্দু বলছে যে বন্ধু এইবার মারো ঢেলা। তখন ওই হিন্দু এক ঢেলা ফিরি এখান থেকে মারি দিয়েছে আলু আলু মারি ওই অত দূর চলে গেছে, যে অত দূর যাই কষে যে মুসলমান তখন বলছে বন্ধু তোমার ঢেলা কটটুক গেল। ও বলছে যার বন্ধু তুমি মারবা তো ঢেলা, আমার ঢেলার ওই করলে না গেলে তো তুমি যেচ্ছ না। তখন মুসলমান কি করে ফুট করে চড়ুইটা পুকুর মধ্যে বাইর করি মারিয়ে দিয়েছে একেবারে ঢেলা অমনি মুখে, যেই মারিয়ে দিয়েছে আর ওর ওই করলে যাই উড়ি চলি যাচ্ছে চলি যাচ্ছে, এরকম করতে করতে আর বারো হতে চলে গিয়ে।
তাহলে চাচা শেষমেশ হিন্দু দুটোতেই ঠেকে গেল।
হ্যাঁ বাবু।
চাচা আজকে ছিল কি তোমার এই গল্প?
হ্যাঁ বাবু, লাস্টে কি হয়েছে শুনলি তো? ওই দেখো চড়ুই, ওই দেখো ভারত মুখ, ওই দেখো চলিয়ে গেল, ওই দেখো চলিয়ে গেল, চলিয়ে গেল, চলিয়ে গেল।
খালি বাপু চোরই চলিয়েই গেল চলিয়েই গেল ভারতে, তাহলে আমরা বাড়ি চল যাই।
বাবু তোমরা যাও বাড়ি, আর একদিন গল্প করবো ধরি।
তাহলে চাচা আমরাও গেলাম বাড়ি।
আর একদিন গল্প তুমি কয়ান একটু ধরি।